Muslim around the world come together to offer prayer, exchange gifts, share meals, and perform acts of kindness. It is also a time of generosity, as many Muslims give charity and help out those in need. We need, but we need to help the oppressed Muslim brothers and sisters around the world, like Palestine, Rohingya Muslims and Myanmar, Indian Muslims and Uyghur Muslims in China. We condemn ongoing brutality against the innocent men and women in Palestine and other parts of the world. We need, we recognize to perform our Eid prayer. Finally, I pray to Almighty Allah to accept all of our prayer during the month of Ramadan. Hopefully, we'll meet together again on two thousand twenty-six. May Allah bless you all. Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. আপনারা সবাই বসে পড়েন, কিছুক্ষণের মধ্যে আমাদের কালেকশন শুরু হয়ে যাবে। যত তাড়াতাড়ি কালেকশন শেষ হয় তত তাড়াতাড়ি আমরা নামাজটা শুরু করে দেবো। অনুগ্রহপূর্বক সবাই বসে পড়েন লাইন ধরে। আল্লাহ হাফেজ।
সম্মানিত মুসল্লি একরাম, আমরা এখনো যারা দাঁড়িয়ে আছি আমরা কালেকশন শুরু করবো, এই জন্য আপনারা বসে পড়েন। আপনারা যারা সাইড ওয়াকে দাঁড়িয়ে আছেন আমাদেরকে একটু সুযোগ করে দেন প্লিজ। আমরা আমাদের বাইরে রেডি কালেকশনের জন্য, শুধু আপনারা যদি না বসেন তাহলে আমরা তো ইয়ে করতে পারবো। সেক্রেটারি সাহেব আপনি আসেন, ফারুক ভাই আপনি মঞ্চে আসেন, আর অন্য অন্য ভাইকে দায়িত্ব দিয়ে আপনি মঞ্চে আসেন প্লিজ। আমরা বসে পড়ি, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি লন্ড্রি ম্যাটের সামনে প্লিজ আপনাদেরকে অনুরোধ করতেছি বসেন। এখনো যারা দাঁড়িয়ে আছেন, কিছু ইয়ং বাইরা মেডিকেল অফিসের সামনে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ বসেন। আপনারা এখন জায়গা আছে অনেক।
দিক থেকে সবাই প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত তেরোটি লাইন আছে, লাইনে লাইনে লাইন থেকে কালেকশন শুরু করেন প্লিজ। সবাইকে বলবো আমাদের ভলান্টিয়ারদের হাঁটার জন্য আপনারা জায়গা করে দেন, লাইন সারিবদ্ধভাবে বসেন প্লিজ। এবং যার যার অবস্থান থেকে আমাদের মসজিদের জন্য সহযোগিতা করেন, কারণ আমাদের সবকিছু আমাদের বর্তমান যে সমস্যা, আমাদের মসজিদের মসজিদের ধারণ ক্ষমতা খুবই কম, যেহেতু আমাদের তিনতলা একটা বিল্ডিং, এখানে প্রায় সাড়ে তিনশো সাতশো মুসল্লি।
আমরা মাঝখানে যারা আছি আমরা বসে পড়ি প্লিজ। আমাদের কাজ করতে আপনারা একটু সহযোগিতা বসেন, একটু বসেন। কালেকশনের পরে আমরা শুরু, আমাদের কালেকশন অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন আমাদের মসজিদে জায়গা হয় না, আমরা আপনারা জানেন আমাদের কাতারে এগারো জনের জায়গাতে আমরা পনেরো জন করে পর্যন্ত দাঁড়াইছি এক একটা কাতারে, জায়গা হচ্ছিল না, বাইরেও সাইড জায়গা হচ্ছিল না। অনুরোধ থাকবে আমাদেরকে আপনারা মসজিদের জন্য একটু বেশি অঙ্কে হেল্প সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করতেছি মসজিদে আরো জায়গা পরিসরে বড় করার জন্য, অন্যভাবে আমরা বিভিন্নভাবে চেষ্টা করতেছি, কিন্তু সব কিছুর মূল হলো ডলার, ডলার ছাড়া কিছুই হবে না। এই জন্য আপনাদেরকে সহযোগিতা।
আমি ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা দ্রুত এগিয়ে যান সামনের দিকে প্লিজ। সবাই সবাই সহযোগিতা করেন, যা যতটুকু টপিক আছে প্লিজ। মসজিদের জন্য আছে সবাই, সামনে গেছে ওরা। হ্যাঁ, সামনে।
ربنا جزاؤه أن يوفى أجره. قال ملائكتي عبيدي وإمائي قضوا فريضتي عليهم ثم خرجوا يعجون إلى الدعاء. وعزتي وجلالي وكرامي وعلوي وارتفاع مكاني لأجيبنهم. فيقول ارجعوا قد غفرت لكم وبدلت سيئاتكم حسنات. قال فيرجعون مغفورا لهم. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله.
Remind you that this June, less than ninety days, is a primary, Democratic primary election. If you are a Democrat, you must get out to vote. I'm on the ballot, there are mayoral candidates on the ballot, and so much more. We'll be doing canvassing to make sure that you know that there is an election this June. While I'm up here, any T L C, Uber, Lyft drivers who drove between twenty fourteen and twenty seventeen, you are eligible for a settlement. Please file your claim with the New York Taxi Workers Alliance. You may be eligible to receive some of that settlement money. Thank you all so much. আমি আপনাদের মেয়ে, আমি সবাইকে অনুরোধ করতেছি যে যারা যারা আপনারা উবার অথবা লিফট চালান, দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার সতেরো সালে যদি আপনারা কাজ কাজ করে থাকেন, আপনারা ক্লেম ফাইল করতে পারবেন মজুরি চুরির মজুরি যদি চুরি করে থাকে কর্পোরেশন। আপনারা নিউ ইয়র্ক ট্যাক্সি ওয়ার্কার্স অ্যালায়েন্সের সাথে যোগাযোগ করবেন এবং আগামীকাল শেষ দিন অ্যাপ্লাই করার জন্য। জুন মাসে হচ্ছে আমাদের ডেমোক্রেটিক প্রাইমারি ইলেকশন। আপনাদের প্রস্তুত।
রোজা রেখেছি আপনাকে সন্তুষ্ট করার জন্য, আমাদের রোজাগুলোকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত গুনাহ থেকে মাগফিরাত দান করেন। রব্বুল আলামিন।
আলামিন, আমাদের নামাজ, আমাদের আমাদের তাহাজ্জুদগুলোকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, আমরা পরস্পরে যেন ভালোভাবে ভালো সম্পর্ক নিয়ে থাকতে পারি সেই তৌফিক দেন। আল্লাহ, আমাদের এই মসজিদকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, আমাদের মাঝে যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবর আযাবকে আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমাদেরকে নেক হায়াত দান করেন।
আমিন।
আল্লাহ, আমাদের জীবনকে আপনি সহজ ও সুন্দর করে দেন।
আমিন।
আল্লাহ, যার যেই সমস্যা আছে আল্লাহ আপনার প্রত্যেকের সমস্যার সমাধান করে দেন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.
না না, ও সিন্ডিকেট, সিন্ডিকেট, এরা সিন্ডিকেট। এই ওইদিকে যান না। So many people are হ্যাঁ।